নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। একটি দুঃখজনক খবর নিয়ে আপনাদের সামনে পুনরায় উপস্থিত হলাম। খবরটি হচ্ছে গুজরাটের, আমাদের রাজ্যের নয়, গুজরাটের। সেখানে আজকে সন্ধ্যের সময় একটি গেমিং জোন, অর্থাৎ ছোট ছোট শিশু এবং কিশোর কিশোরী তারা খেলা করেন, একটা জোন তৈরি করেছিলেন একজন ব্যক্তি, সেই একদম ঘেরা জোন। সেখানে হঠাৎ করেই আজ সময় আগুন লেগে যায়। আগুন লাগার ফলে এখনো পর্যন্ত কুড়ি জন শিশু এবং কিশোরের কিশোর কিশোরের মৃত্যু হয়েছে, জীবন্ত দগ্ধ হয়েছেন। এটা হয়েছে আপনার গুজরাটের রাজকোটে টিআরপি গেমিং জোন, একজন ব্যক্তির এটা। এখনো পর্যন্ত যে খবর আমাদের কাছে, আমরা যেটুকু আমি যেটুকু পেয়েছি তাতে হচ্ছে এখনো বহু শিশু কিশোর কিশোরী তারা আটকে আছেন, অনেকে আটকে আছেন যারা এই গেমে প্রতিদিনই খেলতে আসেন। আজকে শনিবার ছুটির দিন, আজকে অনেক যে শিশু এবং কিশোর কিশোরী তারা খেলতে আসেন রেগুলার, ইনডোর আউটডোর দুটোই হয়। সেই গেমিং জোনে যে কিছুক্ষণ আগেই এখনো পর্যন্ত সাড়ে আটটার সময় গুজরাট প্রশাসন যেটা জানিয়েছে যে এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে নয়, দাউ দাউ করে জ্বলছে। সে ছবি আমাদের কাছে এসছে, আমি আপনাদের দেখাতে পারলাম না, যেহেতু এখানে কিছু বাধ্যবাধকতা আছে, দেখাতে পারলাম না। তবে রাজকোটের যিনি পুলিশ কমিশনার রাজু ভার্গব, তিনি বলেছেন যে এখনো পর্যন্ত কুড়িটি বডি তারা উদ্ধার করেছেন, করে হাসপাতালে পাঠিয়েছেন। কতজন এখনো ভিতরে আটকে আছে সেটা এখনো পরিষ্কার নয়। তবে দমকল এবং পুলিশ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা তো উদ্ধার কাজও চালানোর চেষ্টা চালাচ্ছে, কিন্তু উদ্ধার করা অত্যন্ত কঠিন কাজ। যেভাবে জ্বলছে এই পুরো গেমিং জোনটা, হঠাৎ করেই আগুন লাগে, কি কারণে আগুন লাগলো সেটা খুব পরিষ্কার নয়। হঠাৎ করেই আগুন লাগার ফলে সন্ধ্যের সময় আগুন লাগে এবং যার ফলে কিন্তু এত তাড়াতাড়ি আগুন ছড়িয়ে পড়ে, যার জন্য কুড়ি জন শিশু এবং কিশোর কিশোরী তারা জীবন্ত দগ্ধ হয়েছে, যেটা অত্যন্ত দুঃখের খবর যে মানে এরকম একটা বড় ঘটনা, ভয়ঙ্কর ঘটনা আজকে সন্ধ্যের সময় ঘটেছে, যা আমরা এখনো আমি এখনো পর্যন্ত ইনপুট পেয়েছি যে টিআরপি গেমিং জোন, এটা মিস্টার সোলাঙ্কি বলে কোনো একজন ব্যক্তির, তিনি এখানে মানে মোটা বিভিন্ন ধরনের ইনডোর এবং আউটডোর গেম, যে কিশোর তার মধ্যে কম্পিউটার গেমও আছে, তারা বাচ্চারা আসতো, খেলতো, তার জন্য সামান্য তার জন্য টাকা নেন, অর্থাৎ মেম্বারশিপ নেন। সেই জায়গায় হঠাৎ করেই কোনো জায়গা থেকে আগুনটা লাগে এবং এত দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে যে কেউ বেরোতে পারেনি, কারণ একদম বদ্ধ জায়গা, কেউ বেরিয়ে আসতে পারেনি, যার ফলে জীবন্ত দগ্ধ হয়েছে। কতজন ভেতরে ছিলেন এখনো পর্যন্ত আছে আটকে, সেটাও কিন্তু পরিষ্কার নয়। কতজন ভেতরে ঢুকেছিল তার রেজিস্টারও কিন্তু এখনো পুড়ে গেছে, যেটুকু জানা যাচ্ছে, যে কিছুই জানা যাচ্ছে না। এখন তো উদ্ধার কাজ, আগুন নেভানোর কাজ চলছে। গুজরাটের রাজকোটে ঘটনাটা ঘটেছে, রাজকোট, এবং এই নিয়ে গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি কিছুক্ষণ আগে দেখলাম টুইটও করেছেন এবং তিনি জানিয়েছেন যে দমকলের কর্মী এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মী এবং লোকাল মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা তারাও উদ্ধার কাজে হাত লাগিয়েছেন, স্থানীয় মানুষ উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। আগুন নেভানোটা প্রথম দরকার এবং আগুন নেভানো এখনো পর্যন্ত সাড়ে আটটা পর্যন্ত আমাদের কাছে খবর যে আগুন নেভানো যায়নি, আগুন দাউ দাউ করে জ্বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে নয়। কতজন মারা যাবে গেছেন এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে গুজরাট আপনার রাজকোটের পুলিশ কমিশনার বলছেন কুড়িটা বডি তারা উদ্ধার করেছে, পুলিশ উদ্ধার করেছে। এখনো পর্যন্ত কতজন মারা গেছে, কারণ প্রথম যে ভেতরে কতজন আটকে আছে সেটাও কিন্তু পরিষ্কার নয়। তাদেরকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে, কিন্তু অত্যন্ত কঠিন কাজ প্রশাসনের পক্ষে যে এইভাবে যেভাবে দাউ দাউ করে জ্বলছে, যে ছবি আমি দেখলাম দাউ দাউ করে জ্বলছে, তাদের উদ্ধার করা অত্যন্ত কঠিন কাজ। তবুও জল দিয়ে তারা দমকল কর্মীরা প্রচুর দমকলের ইঞ্জিন আনা হয়েছে এবং চারিদিক থেকে জল দেওয়া হচ্ছে যাতে আগুন নিয়ন্ত্রণে আনা যায়। কিন্তু জানি না ভেতরে কি দাহ্য পদার্থ আছে, তার ফলে আগুন কিন্তু দাউ দাউ করে জ্বলছে এবং এখনো পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে নয়, যাতে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলেই প্রশাসনের আশঙ্কা। এবং যেটা আমি আবার বলি যে উদ্ধার কার্য চলছে, এখনো পর্যন্ত কুড়ি জন মারা গেছে গুজরাটের রাজকোটে টিআরপি গেমিং জোনের অগ্নিকাণ্ডে। তবে ভিতরে কতজন আটকে আছে তা এখনো জানা সম্ভব হয়নি বা উদ্ধার উদ্ধার করা সম্ভব হয়নি। ধন্যবাদ।